আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে আন্দোলনে নেমেছে বিজেপি। দুপুর 2টো থেকে শুরু হয়েছে তাদের এই কর্মসূচি। একই ছবি উত্তর দিনাজপুর জেলার সদর রায়গঞ্জেও। এদিন রায়গঞ্জে অবস্থিত বিজেপির জেলা পার্টি অফিস থেকে বের হয় প্রতিবাদ মিছিল। উপস্থিত ছিলেন দলের জেলা সভাপতি বাসুদেব সরকার, বিজেপি সাংসদ কার্তিক পাল সহ অনেকেই। এছাড়াও বিজেপির মহিলা সংগঠনের কর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এদিন মিছিল শহর পরিক্রমার পর শিলিগুড়ি মোড়ে গিয়ে পুরনো জাতীয় সড়কে প্রতীকী পথ অবরোধ করা হয়, সেখানে চলে অবস্থান বিক্ষোভ।
নারী বিরোধী সরকার কাণ্ডে মুখ্যমন্ত্রীকে ধিক ধিক। আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
ধর্ষণের অধিপতন কতটা নির্লজ্জ হলে পারে এই আপনারা জানেন, আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি প্রথম দিন থেকে আন্দোলন করে চলেছে। গতকাল আমাদের রাজ্যের মাননীয় সভাপতি আজকে 2টো থেকে 4টে প্রতীকী আন্দোলনের ডাক দিয়েছে। অবস্থান বিক্ষোভের মাধ্যমে আমরা শিলিগুড়ি মোড়ে আজকে সেই অবস্থান বিক্ষোভ প্রতীকী আন্দোলনে সামিল হয়েছি। আমাদের মহিলা কার্যকর্তারা আরজি করের সেই বোনটি, সেই মহিলা চিকিৎসকের বিচারের দাবিতে যারা সেই ধর্ষণ এবং খুনের সাথে যুক্ত তাদের গ্রেপ্তার করে তাদের শাস্তির দাবিতে গত পরশু আরজি করে যারা প্রমাণ লোপাটের জন্য হামলা চালিয়েছে তাদের গ্রেপ্তার করার দাবিতে আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভ। সর্বোপরি রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী ফেল, রাজ্যের পুলিশ মন্ত্রী ফেল, রাজ্যের মুখ্যমন্ত্রী ফেল। স্বাস্থ্য, পুলিশ এবং মুখ্যমন্ত্রী একজন ব্যক্তি, তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি। অর্থাৎ আমাদের একটাই দাবি, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ করতে হবে। তার পদত্যাগের দাবিতে আজকে আমাদের অবস্থান বিক্ষোভ।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। TNC applied.
Khosla Electronic Private Limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।